প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। tasbeeh চ্যানেলে আপনাকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক, আমাদের অনেক ভাই অনেক বোন আমাদের কাছে সন্তান লাভের দোয়া এবং আমল চান। যারা অনেক ডাক্তার কবিরাজ দেখিয়েছেন, কোনো কাজ হচ্ছে না, আজকের দোয়াগুলো তাদের জন্য। যে দোয়াগুলো অত্যন্ত কার্যকরী এবং পরীক্ষিত, যে দোয়াগুলোর বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন হজরত জাকারিয়া আলাইহিসসালাম এবং আমাদের মুসলিম জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে নেক সন্তান দান করেছিলেন। প্রিয় বন্ধুরা, সন্তান দেয়া বা না দেয়া সম্পূর্ণ আল্লাহর ইচ্ছা। আল্লাহ যাকে ইচ্ছা সন্তান দেন, যাকে ইচ্ছা সন্তান দেন না। আমরা আল্লাহর কাছে চাইব, আল্লাহর কাছে দোয়া করব। তিরমিজি শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহর কাছে দোয়ার চেয়ে অধিক মর্যাদাপূর্ণ বিষয় আর কিছুই নেই। হযরত জাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম যিনি বার্ধক্যে উপনীত হওয়ার পরও মহান আল্লাহ পাক উনাকে নেক সন্তান দান করেছিলেন। হযরত জাকারিয়া আলাইহি ওয়াসাল্লামের নেক সন্তান পাওয়ার প্রার্থনা ছিল খুব পছন্দনীয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারিমে বলেন, ওয়া জাকারিয়া ইজনাদা রব্বাহু, অর্থাৎ জাকারিয়ার কথা স্মরণ করুন যখন তিনি পালনকর্তার কাছে আহ্বান করেছিলেন, রব্বি লা তাজারনি ফারদাউ ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, অর্থাৎ হে আমার পালনকর্তা, আমাকে একা রেখো না, তুমি তো উত্তম ওয়ারিস দানকারী। আল্লাহ তাআলা হযরত জাকারিয়া আলাইহি ওয়াসাল্লামের দোয়া কবুল করলেন, উনাকে বার্ধক্যে দান করেছিলেন একজন নেক সন্তান। যখন আমাদের মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম বার্ধক্যে উপনীত হলেন, উনার কোনো ছেলে সন্তান ছিল না। উনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, অর্থাৎ হে আমার রব, আমাকে নেক সন্তান দান করুন। আল্লাহ পাক উনার দোয়া কবুল করলেন, উনাকে ইসমাঈল আলাইহি ওয়াসাল্লাম একজন নবী দান করলেন। বন্ধুরা, এই আলোচনা থেকে আমরা যে দুটি দোয়া পেলাম, রব্বি লা তাজারনি ফারদাউ ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন এবং রব্বি হাবলি মিনাস সালিহিন, আমরা যদি সালাতুল হাজাত এবং সালাতুত তাহাজ্জুদের নামাজের সিজদায় গিয়ে বেশি বেশি এই দোয়াগুলো পাঠ করতে পারি, ইনশা আল্লাহ আল্লাহ পাক আমাদের দোয়াগুলো কবুল করবেন, নেক সন্তান দিয়ে আমাদের কলিজা শীতল করে দিবেন ইনশা আল্লাহ। আল্লাহ যেন আমাদের সকলের দোয়াগুলো কবুল করে নেন। বন্ধুরা, প্রতিদিন এরকম ভিডিও পেতে tasbeeh চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটি লাইক এবং কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।